আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি সকল নিবন্ধনধারী এবং যারা নিবন্ধন পথে যাচ্ছেন বা নিবন্ধন পরীক্ষা দিচ্ছেন তাদের সকলের জানা উচিত যে আসলে বিএডটা কাদের করতে হবে, বিএড কেন করতে হবে, বিএড কাদের করতে হবে না, বিএড করলে আমাদের সুবিধা কি, না করলে আমাদের অসুবিধা কি, সে বিষয়গুলো সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। বিএড কি স্কুল কলেজ সবাইকে করতে হবে? বিএড করলে বেতন কত হবে এবং বিএড না করলে কত বেতন হবে? বিএড করতে হয় স্কুল এবং মাদ্রাসা লেভেলের টিচারদের, তবে কলেজ অথবা মাদ্রাসার লেকচারার যারা রয়েছেন তাদেরকে বিএড করার কোনো প্রয়োজন হয় না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবার বলতেছি যে যারা স্কুল এবং মাদ্রাসার দাখিল মাদ্রাসার পর্যায়ে টিচার রয়েছেন, অর্থাৎ মাধ্যমিক টিচার, তাদেরকে বিএড করতে হবে। তবে কলেজ এবং মাদ্রাসায় যারা লেকচার পদে রয়েছেন তাদেরকে বিএড করতে হবে না। সর্বপ্রথম কথা হলো, যারা স্কুল অথবা অর্থাৎ মাধ্যমিক লেভেলে যারা শিক্ষক হবেন তাদেরকে বিএড করতে হবে। তবে এখানে কিছু সাবজেক্ট রয়েছে যে সাবজেক্টগুলো বিএড করার প্রয়োজন নেই। এখন প্রশ্ন হচ্ছে বিএড আসলে কি? বিএড কিন্তু মূলত হচ্ছে একটা টিচার্স ট্রেনিং একটা প্রোগ্রাম, যার মাধ্যমে শিক্ষকদের ট্রেনিং দেওয়া হয় যে কিভাবে আপনারা ক্লাসগুলো মেনটেন করবেন, ক্লাসে কিভাবে স্টুডেন্টদের ভালোভাবে শেখাবেন, সে সম্পর্কে বিভিন্ন বিষয় জানানো হয়। সাবজেক্টগুলো বিএড করার প্রয়োজন নেই, যেমন ধর্ম, আইসিটি, কম্পিউটার অপারেটর, কৃষি, বিপিএল ও লাইব্রেরিয়ান, এই সকল সাবজেক্টের ক্ষেত্রে বিএড করার প্রয়োজন হয় না। তবে আপনারা জানেন যে অন্য যে সকল সাবজেক্ট রয়েছে সে সকল সাবজেক্টের বিএড করতে হবে এবং শর্ত হলো যে নিয়োগ পাওয়ার পাঁচ বছরের মধ্যে কিন্তু বিএড কমপ্লিট করতে হবে। তার মানে এখানে আমরা দেখলাম যে কৃষি, আইসিটি, ধর্ম, লাইব্রেরিয়ান এই সাবজেক্টগুলো বাদে যত ধরনের সাবজেক্ট রয়েছে সকল সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু বিএড করতে হবে। আর এই সকল সাবজেক্ট যাদের রয়েছে তাদের বিএড করার কোনো প্রয়োজন হচ্ছে না। আর বিএড করতে আপনাদের কিন্তু নিয়োগ যখন পাবেন, নিয়োগ পাওয়ার পাঁচ বছরের মধ্যে বিএড করতে হবে। পাঁচ বছর পারালে আর বিএডটা আপনাদের কার্যকর বা গ্রহণযোগ্য হবে না। বিএড না করলে মাধ্যমিক স্কুলের শিক্ষকদের বেতন এগারো গ্রেড করা হয়ে থাকে, আর যদি বিএড করা হয় তাহলে বেতন দশম গ্রেড করা হয়। তাহলে দেখেন এখানে একটা গ্রেড কম বেশি হচ্ছে, তার মানে অবশ্যই বিএড করাটা ভালো। বা যদি বিএড না করেন তাহলে বেতন হবে আপনাদের এগারোতম গ্রেডে, আর বিএড করলে বেতন হবে আপনাদের দশম গ্রেডে। তো চলুন আমরা দেখি যে আসলে কতটুকু টাকার ডিফারেন্স হয়, যে দশম গ্রেড এবং এগারোতম গ্রেডে বেতন আসলে কেমন আসে।
এগারোতম গ্রেডের বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা আর দশম গ্রেডের বেতন হচ্ছে ষোলো হাজার টাকা। তার মানে এগারোতম গ্রেড কাদের? যারা বিএড করবে না তাদের বেতন হবে বারো হাজার পাঁচশো, আর দশম গ্রেড কাদের? যারা বিএড করবে তাদের বেতন হবে ষোলো হাজার টাকা। তার মানে অবশ্যই অনেকটা ডিফারেন্স রয়েছে এবং অবশ্যই বিএড করাটা উত্তম। তাই যাদের বিএড করার প্রয়োজন রয়েছে তারা চাইলে এখন থেকে বিএড করতে পারেন। আমার কথা হলো, যারা রিটেন পরীক্ষা স্কুল পর্যায়ে পাশ করবেন অথবা দাখিল পর্যায়ে পাশ করবেন, পাশ করা মাত্র তারা বিএড কোর্সে ভর্তি হয়ে যাবেন। তাহলে এদিকে কার্যক্রম সম্পন্ন হতে যে সময় লাগবে এর মধ্যে আপনাদের বিএড এর সরি এটা বিএড হবে, বিএড কমপ্লিট হবে, তখন আপনারা দশম গ্রেডে বেতন পাবেন। তার মানে অবশ্যই আপনারা যারা বিএড করতে চাচ্ছেন অথবা যারা মাধ্যমিক পর্যায়ে রিটেন পাস করবেন তারা এখন থেকে বিএড কোর্সে ভর্তি হলে এবারে কার্যক্রম সম্পন্ন হইতে ওইদিকে আপনাদের কিন্তু বিএড কমপ্লিট হয়ে যাবে। তখন বিএড আপনি যদি শো করেন তাহলে তখন থেকেই আপনারা দশম গ্রেডে উত্তীর্ণ হবেন, আর বিএড যারা থাকবে না তারা এগারোতম গ্রেডে উত্তীর্ণ হবে। So thank you for watching this video. যদি ভালো লাগে, যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video.